E-Sel নিয়ে বিস্তারিত জানতে গেলে তো আগে ইসেলকে ভালো করে দেখতে হবে, তাই না? যেটা সম্পর্কে জানবেন তাকে আগে ভালো করে দেখতে হবে, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো যাই হোক, আমি ঢালতেছি, আপনারা দেখেন যে দেখতে এটা অমায়িক। হ্যাঁ, আসলেই দেখতেই অমায়িক এটা। অ্যান্ড আপনার দেখলেই মনে হবে যে আপনার নিজের খাওয়ার জিনিস, এটা খাইতেও ভালো লাগবে এরকম মনে হচ্ছে। তবে আমি টেস্ট করে দেখছিলাম, একেবারে স্বাদহীন একটা জিনিস, মানে ওইরকম স্বাদ নাই যে মিষ্টি বা তিতা বা অন্যরকম, অন্যরকম না, কিন্তু একেবারে কেমন একটা স্বাদহীন জিনিস। তো যাই হোক, ক্যালসিয়াম যেরকম স্বাদ হয় সেই রকমই, অ্যান্ড এইটা ক্যালসিয়ামের মতোই, বাট এইটাতে ভিটামিন ই এ ভরা। তো চলেন এর এবার পেট কেটে দেখি কি আছে এর ভিতরে। তো এখন আমরা জানবো কোয়েল পাখিকে খাওয়ানো এই ইসেলে কি কি উপাদান রয়েছে এবং এই উপাদানগুলোর কাজ কি কি পাখির জন্য, সাথে পাখির জন্য কেন ইসেলটাই বেস্ট, এই তিনটা প্রশ্নের উত্তর খুব ভালোভাবে জানার চেষ্টা করব। সাথে আপনাদের থেকে একটা জিনিস আমি জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনাদের এলাকায় যে E-Sel বিক্রি হয় সেই ইসেলের দাম কত? এটা যেহেতু অনেক পপুলার একটা ওষুধ, সেহেতু বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে সেল হচ্ছে, যার কারণে জানতেই হচ্ছে যে আপনার এলাকায় E-Sel আপনি কত দিয়ে কিনতেছেন। জাস্ট লোকেশন অ্যান্ড আপনার প্রাইসটা কমেন্ট বক্সে লিখে যাবেন, কেমন? তো যাই হোক, E-Sel মূলত প্রধান দুইটি উপাদান দ্বারা গঠিত, ভিটামিন ই, সেলেনিয়াম। এই দুইটা উপাদানের কার্যক্ষমতা যদি আপনি জানেন রীতিমতো অবাক হবেন এবং বিশ্বাস করতে বাধ্য হবেন, হ্যাঁ ইসেলের দাম এত টাকা হওয়া স্বাভাবিক। ইসেলের যেই ভিটামিন ই এবং সেলেনিয়াম রয়েছে, ভিটামিন ই এর কাজ হচ্ছে পাখির হিউম্যান সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলা। এইটা হচ্ছে পাখির এক নম্বর কাজ। রোগ প্রতিরোধ ক্ষমতা যদি তাদের বাড়িয়ে তোলে তাহলে পাখির রোগ হবে না, পাখি রীতিমতো ভালো থাকবে, তরতাজা থাকবে। সো প্রথম কাজটাই সে করে থাকে যে পাখির হিউম্যান সিস্টেম বাড়িয়ে তোলে। এরপর রয়েছে পাখির স্ট্রেস। স্ট্রেস বলতে জলবায়ু পরিবর্তন, খাঁচা পরিবর্তন, রোগ, এই যে এগুলো পরিবর্তনের ফলে যে পাখির একটা ক্লান্ত ভাব আসে, পাখি যে রোগে পড়ে, পাখি যে ঝিমানো শুরু করে, এই জিনিসটা থেকে দূরে রাখবে। হ্যাঁ, এই জিনিসটা থেকে দূরে রাখবে। তাহলে ভাবেন এই দুইটা কাজ কতটা ভালো করে থাকে ভিটামিন ই। এরপরে যেই জিনিসটা আছে সেটা হচ্ছে যে সেলেনিয়াম। সেলেনিয়ামের কাজ হচ্ছে ভিটামিন ইকে কার্যকর করতে সাহায্য করে। এখন একটা জিনিস আপনি প্রয়োগ করলেন, সেইটা যদি কার্যকর না হয়, সেইটা যদি ভালো মতো কাজ না করে, তাহলে আপনার ফসল বা আপনার পাখি বা যে কোনো জায়গায় আপনার সেই জিনিসটা ভালো থাকবে কি করে, ভালো হবে কি করে? আপনি রোগের জন্য একটা জিনিস প্রয়োগ করেছেন, সেইটা কাজ করেনি, তাহলে আপনার কি রোগ সারবে? কখনোই সারবে না। সো এই জিনিসটাকে কার্যকর করতে এই সেলেনিয়াম খুব ভালো ভূমিকা পালন করে থাকে। সো এখানে আরও তার কাজ আছে, সেটা হচ্ছে যে মাংসপেশি দুর্বলতা, ডিমে বন্ধ্যাত্ব প্রতিরোধ করে এবং শরীরের কোষে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং কোষ ধ্বংস রোধ করতে সাহায্য করে। তারপরে আরও একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে ডিমে ফার্টিলিটি ও হ্যাচিং রেট বাড়ায়। ডিমে ফার্টিলিটি এবং হ্যাচিং রেট কি, এটা আমরা ভিডিও শেষে গিয়ে জানবো, কারণ এটা খুব একটা জরুরি না আপনাদের জন্য। যার যা জরুরি মনে হচ্ছে অবশ্যই শুনে যাবেন। কিন্তু আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে কেন E-Sel পাখির জন্য বেস্ট। হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই আমাদেরকে জানতে হবে, যেহেতু এত দামের একটা ঔষধ, সেহেতু এটা জানা আবশ্যক। এখানে তারা বলতেছে, কারা বলতেছে, আমি এটা গুগল থেকে ধার নিয়েছি। হ্যাঁ, গুগলকে জিজ্ঞেস করেছি যে ইসেলটা কেন এত জনপ্রিয়তা পেয়ে গেল এবং কেন এত বেস্ট হয়ে গেল। তো তারা বলতেছে যে E-Sel একটি দ্বৈত অ্যাকশন সাপ্লিমেন্ট। দ্বৈত অ্যাকশন বলতে এখানে ওই যে দুইটা উপাদানের কথা বললাম, ভিটামিন ই এবং সেলেনিয়াম একসাথে কাজ করে, যার কারণে পাখি সুস্থ থাকে। সঙ্গে এটি কোয়েল পাখির ডিম উৎপাদন বৃদ্ধিতে, ফার্টিলিটি ধরে রাখতে এবং বাচ্চা ফোটার হার উন্নত করতে বিশেষভাবে কার্যকর। সঙ্গে স্ট্রেস, দুর্বলতা, ডিমের সমস্যা, হঠাৎ ঝিম ধরা বা ডিম বন্ধ হয়ে যাওয়া, এসব সমস্যার সবচেয়ে কার্যকর সমাধান হিসেবে E-Sel কাজ করে। হ্যাঁ, আসলে আসলে এই জিনিসটা একশো পার্সেন্ট সত্য এবং আমি এর প্রধান এক্সাম্পল এক্সাম্পল এই জন্য বলতেছি যে আমার পাখি একবার ডিম দেওয়া কমিয়ে দিয়েছিল, এরপরে দেখলাম যে আমার ঔষধের বক্সে ইসেলটা নাই। তারপরে যখন ইসেলটা নিয়ে আসলাম তখন দেখলাম যে হ্যাঁ, আমার পাখি আবার স্বাভাবিকভাবে ডিম দেওয়া শুরু করলো। সো এই যে এই জিনিসগুলা ঠিক রাখতে, ডিম ভালোভাবে ধরে রাখতে, ডিম যেন প্রতিদিন দেয়, এই জিনিসটা ঠিকমতো ধরে রাখতে কিন্তু ইসেলের জুড়ি মেলা বড় দায়। সো সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা যদি পাখি পালন করেন অ্যান্ড আপনার পাখি যদি ডিম দেওয়া শুরু করে তাহলে অবশ্যই আপনারা ইসেলটা ব্যবহার করবেন। এর পরিবর্তে আপনারা অন্য কিছু ব্যবহার করবেন না। এর পরিবর্তে বলতে আপনি ক্যালপ্লেক্সটা যেটা দেন ওইটার পরিবর্তে অন্য কিছু ব্যবহার করতে পারেন, অ্যামিনোভিটের ক্ষেত্রে অন্য কিছু ব্যবহার করতে পারেন, বাট ইসেলের পরিবর্তে কোনো কিছু হয় না।